বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হে জগতবাসী, আমি আজকে আপনাদের সামনে একটি আলাপ নিয়ে উপস্থিত হইলাম। যে কথাটি হলো যে ঈসা আলাইহিস সালাম আমাদের নবী, যে আমাদের অবশ্যই স্বীকার করতে হবে চারজন নবী শ্রেষ্ঠ। তো এর মধ্যে ঈসা আলাইহিস সালাম আমাদের নবী। তো এখন তিনি একটা কথা বলেছেন যে তিনি বলেছেন যে টোকা দাও, দরজায় নক করো, খোলা হবে। দরজায় নক করতে থাকো, খোলা হবে। এই যে কথাগুলো বলেছি, কিছু কিছু কথা যে আল্লাহর কাছে দোয়া করা হয়, দেখা গেছে দোয়া কিন্তু কম বেশ সবাই করে, এতে আরবিতে করতে হবে তা না, বাংলায় অন্তর থেকে যা কিছু বলে দোয়া বলা হয়। আর দোয়ারই আরেক নাম দেখা যায় দরখাস্ত, আল্লাহর দরবারে দরখাস্ত করা হয়। তো এখন দেখা যায় বাহ্যিক জগতে একটা মানুষ যদি কোনো অফিসে বা কোথাও চাকরির জন্য ইন্টারভিউ দেয়, তখন দেখা যায় দুইশো মানুষ আড়াইশো মানুষ লাইন দিছে ইন্টারভিউ দেবে। তো এখন দেখা যায় যে দুইশো আড়াইশো মানুষের থেকে মাত্র পঁচিশ জন বা তিরিশ জন মানুষকে বাছাই করা হলো, আর বাদ বাকি মানুষকে বাছাই করা হলো না। তবে যাদেরকে বলা হয়েছে যে আপনারা ইন্টারভিউ ফেল, চলে যান, আপনাদের চাকরি হবে না, আর যাদেরকে বাছাই করা হয়েছে তারা ঠিকই চাকরি পাইলেন। তো এর মধ্যে দেখা যায় পঁচিশ তিরিশ জনের মধ্যে একজন ব্যক্তি পড়ে নাই, কিন্তু চাকরিটা তার খুবই দরকার, তার সংসার চলছে না, তার খুবই সমস্যা। তো এখন দেখা যায় এই ব্যক্তিটা যখন ইন্টারভিউ দিতে গেল, তখন লোকটাকে দেখতে তেমন ভালো না, লোকটা ওরকম কথা গুছিয়ে বলতে পারে না, তখন তাকে না করে দেওয়া হলো যে আপনার চাকরি হবে না, আপনি টিকেন নাই, চলে যান। তখন অনুরোধ করলো যে আমার সংসার চলছে না, আমি খুব কষ্টে আছি, আমাকে চাকরিটা দেন। এসব কি আর শোনে তারা? তখন দেখা যায় যে তিনিকে বের করে দেওয়া হলো। যে অফিসার তাকে বের করে দিল, তখন তিনি ওই গেটে বা রাস্তার ধারে বসে থাকে। আবার যখন আসে তখন আবার তার দিকে তাকিয়ে থাকে, এরকম হাতটাকে নতশির করে তাকিয়ে থাকে, কিন্তু বলে না যে আমাকে চাকরি দেন।
কিন্তু এতিমের মতো থাকে। তো আবার যখন অফিস থেকে চলে যাবে তখনও দেখে লোকটা ওইখানে এই নতশিরে দাঁড়িয়ে আছে, নিচের দিকে তাকায়া। তো এরকম অফিসার কয়েকদিন আসা যাওয়ার পথে তাকে এরকম দেখে দাঁড়ায় থাকে। একদিন, দুই দিন, চার দিন, পাঁচ দিন, সাত দিন লোকটা না খাওয়া, লোকটা চেহারা কেমন হয়ে গেছে, রোদে দাঁড়ায় থাকে, বসেও না। ওনাকে দেখলে এরকম মাথা নত করে তাকিয়ে থাকে। তখন একদিন অফিসার একজন লোককে দিয়ে তাকে ডাকানো হলো। একজন লোককে দিয়ে একজন ডাকা হলো যে এই লোকটা রাস্তায় দাঁড়িয়েছে, একে ডাকি আনো। আনার পরে বলল যে তুমি তো নাছর বান্দা, ঠিক আছে, একে অফিসের একটা দায়িত্ব বার বা একটা কাজ তাকে বুঝিয়ে দাও, এই কাজগুলো সে করবে, তার চাকরি হয়ে গেছে। তাহলে যারা লাইন দিয়েছিল মাত্র বিশ ত্রিশ জন চাকরি হলো, আর বাদ বাকি একশো বিশ ত্রিশ জন লোক চলে গেল। তো এর মধ্যে এই লোকটা টিকে গেল কেন? ঈসা আলাইহিস সালাম বলেছেন যে তোমরা নক করো, দরজা খোলা হবে। যত কঠোর লোক ভিতরে থাকুক না কেন, দরজায় নক করা বন্ধ করো না। তো আমরা বলবো আল্লাহর কাছে একদিন ডেকেছি, দুই দিন ডেকেছি, এরপরে আর ডাকিনি, তো আল্লাহ কিছু দেয় না, তখন চলে গেছি, কিন্তু আমাদের কপালে আর চাকরি জুটলো না। তাই বলা হয়েছে ঈসা আলাইহিস সালাম যে কথাটি বলেছেন যে তোমরা বারবার দরজা নক করো, তিনি যদি দরজা খোলে, যদি আমার যে জিনিসটা চাওয়া সেটা যদি তিনি সন্তুষ্ট হয়ে দেখ তবুও তো আমি পাইলাম, যদি অসন্তুষ্ট হয়ে দেখ তবুও তো পাইলাম, আমার জিনিস তো আমি পাইলাম। যাই হোক, এখন এখন কথা হলো যে আজকে ঈসা আলাইহিস সালাম তিনি শ্রেষ্ঠ নবীর মধ্যে একজন। আমি এই শ্রেষ্ঠ নবীর মধ্যে একজন ঈসা আলাইহিস সালামকে নিয়ে আপনাদের সাথে যে আলাপটি করলাম, যে এই আলাপ এই আলাপের মাধ্যমে বোঝা যায় যে আল্লাহকে পাইতে হলে, রাসূলকে পাইতে হলে আমাদের নাছর বান্দা হইতে হবে। আমাদেরকে যদি গেট থেকে বের করে দেওয়া হয়, আমরা তারপরও ভক্তির সাথে থাকব, যদি তার দয়া হয়, যদি তার দয়া হয়। আর এই দয়াটাও আমাদেরকে কামাই করে নিতে হয়। তো ওই লোকটা যদি ওই একশো বিশ জন লোকের মতো বা দেড়শো লোকের মতো যদি চলে যাইতো, তাহলে তার চাকরি হতো না। কিন্তু নাছর বান্দা তো ভক্তির সাথে তাকায়া থাকে, তখন তো তার চাকরি হলো। ঠিক এই পৃথিবীতে আমরা আল্লাহকে একদিন ডাক ডাকছি, দুদিন ডাকছি, কিন্তু আল্লাহ সাড়া দেয় না। কিন্তু দেখা যায় যে নাছর বান্দার মতো যখন ভক্তির দেশে থেকে যখন তাকে ডাকবো, চোখের পানি ফেলবো, একদিন, দুই দিন, পাঁচ দিন, দশ দিন, এক মাস, দুই মাস, ছয় মাস, আল্লাহ যখন দেখবে তাকে যে আমি এড়িয়ে গেছি, কিন্তু সে তো আমাকে ভুলে না, সে তো আমাকে ভক্তি প্রেম দিয়ে আমাকে ডাকছে, তখন এই ভক্তি হৃদয়ে যখন আল্লাহকে ডাকা হয়, আল্লাহকে স্মরণ করা হয়, তখন আল্লাহ কতটুকু আর কাহার হয়ে থাকতে পারে। এই কাহার নামটি কেটে তখন রহমানুর রাহিম যে নামটি, এই গুণ যখন, এই গুণটা যখন আল্লাহর মধ্যে, আল্লাহ নামের মধ্যে মিশেছে, সেই গুণটা যখন কাজ করে তখন রহমানুর রাহিম নামে তা তার প্রতি দয়া হয়। দয়া যখন হয় তখন হে বান্দা, তুমি কি চাও, কি পেলে তুমি সন্তুষ্ট, তুমি এতবার প্রেমের কারণ আরছ, ভক্তির কারণ আরছ, ভালোবাসার কারণ আরছ, কি চাও তুমি? তখন সেই বান্দাকে আশা পূরণ করে দেয়। তো আমরা কিন্তু বুঝি না, না বুঝে আমরা ভুল করে থাকি। হে আল্লাহ, তুমি আমাদের সকলকে তৌফিক দান করো, আমরা যেন ওরকম ধৈর্যশীল হই, ভক্তি হই, ভক্তিশীল লোক হই, প্রেমিক লোক হই। হে আল্লাহ, তুমি যদি চাও আর আমাদের প্রতি যদি দয়া করো, তাহলে সেই ভক্তি প্রেম আমাদের হবে। আমরাও একদিন সেই ব্যক্তিদের মতো তোমার আপন হয়ে যাব, তোমার দয়ার দরজা খুলে যাবে। তো আজ হে জগতবাসী, আমি আজ এই কথাগুলো বলে রাখছি। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।